আগের ভিডিওতে তোমরা শাড়ির জন্য যা ভালোবাসা দিয়েছো, আজকে তোমাদের জন্য নতুন কিছু বাচ্চাদের কালেকশন নিয়ে এসেছি। ফ্রক শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে। আর এই ধরনের ওয়ান পিস গ্রাউন্ড ফ্রক 200 থেকে 250, 300-র মধ্যে তো তোমাদের চলে আসবে। তোমরা দেখেছো এবছরের ট্রেন্ডিং শাড়ি হচ্ছে ফেন্ডি, সব থেকে ভাইরাল শাড়ি।
সব থেকে ভাইরাল,
চ্যালেঞ্জের সাথে বলছি, আমরা যে দামে দেব তা সে দামে কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জের সাথে। ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে এবং বা হোয়াটসঅ্যাপ করতে হবে।
অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে।
দেখেছো কালারগুলো? আগেরবার এই শাড়িটায় তোমরা এত ভালোবাসা দিয়েছো, এই শাড়িটা হিউজ পরিমাণ আবার আমরা স্টক করেছি আবারও। আর লাল সাদা আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র তোমার 200 টাকা থেকে। কট সেট তোমরা পেয়ে যাবা মাত্র আমাদের এখানে 250 টাকা থেকে শুরু। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আমাদের এখানে 30 টাকা থেকে। বিভিন্ন ডিজাইনের ওপরে তোমার 70 টাকা থেকে শুরু আছে ব্লাউজ। আমাদের এখানে সিল্ক পেয়ে যাবো মাত্র 150 টাকা থেকে সিল্কের আইটেম শুরু। ছাপা আমাদের এখানে মাত্র 90 টাকা থেকে শুরু। কটন হবে, 12 হাত হবে, তোমরা কালার রং গ্যারান্টি থাকবে। এখানে 90 টাকা থেকে শুরু। হ্যান্ডলুম আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে শুরু। লাইট শেডের মধ্যে দেখো শাড়ির গ্লেজটা দেখো। অর্গেনজা তো দেখেছো, আমাদের এখানে অর্গেনজা মাত্র 500 থেকে 600, 650-র মধ্যে তোমরা পেয়ে যাবা। আধা বালুচুরি, এটা 6 থেকে 7টা কালার চলে আসবে। শাড়ির গ্লেজ গুলো দেখো, কালার দেখো। পুজো পুজো মানেই শাড়ি চাই। নবমী রাতের জন্য একদম রেডের মধ্যে থাকবে। এটা ওয়ান পিস মানে ওয়ান পিস, তুমি মানে তুমি। এই ধরনের সিল্ক তোমরা 300 থেকে 350, 400-র মধ্যে তোমরা পেয়ে যাবা। জালের ওয়ার্ক এরকম মিনা করা থাকবে। এটা একটা আছে টিস্যুর ওপরে, টিস্যুর ওপরে শাড়িগুলো এরকম পেয়ে যাবা। দেখো বেনারসি গুটিগুলো দেখেছো, সারা শাড়িতে এরকম গুটি ওয়ার্ক করা থাকবে। পাতাবাহারের দেখো কালারগুলো। পাশমিরা খাড্ডি, আমাদের এখানে পাশমিরা খাড্ডি 600 থেকে 650-র মধ্যে তোমরা চলে আসবে। IT 90 টাকা থেকে শুরু। পুজো পুজো মানেই শুধু শাড়ি নয়, এবং পুজো মানে হচ্ছে জামা, প্রচুর জামা, ground, western frock, one piece, বিভিন্ন মানে কালেকশন আমাদের বাবা পাগলেশ্বর শাড়ি মহলে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
এরকম জামা চলে আসবে আমাদের এখানে। এখানে জামা শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে।
মাত্র 100 টাকা।
100, 150, তোমার হচ্ছে 200, 250, 300 এবং বিভিন্ন, বললাম তো জামার কয়েকটা তোমাদের স্যাম্পেল জাস্ট দেখিয়ে দিচ্ছি। এরকম 200, 250-র মধ্যে এরকম ওয়ান পিসের গাউনগুলো তোমরা পেয়ে যাবা। এই দেখো কত কালেকশন, তোমাদের কত দেখাবো বলো তো, একটা ভিডিওতে প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর তোমরা পেয়ে যাবা।
বাহ।
ছেলে এবং মেয়েদের, ছেলেদেরও জিন্স, শার্ট, টপ ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস জিনিস তোমরা একটা ছাদের নিচে সমস্ত আইটেম পেয়ে যাবা।
আর দিদি আমরা আইটেম তো দেখবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ, আমাদের এখানে আসতে গেলে তোমরা শিয়ালদা থেকে santipur লোকাল ধরছো, santipur লোকালে এসে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবে, আমরা অবশ্যই স্টেশন থেকে তোমাদের গাইড করে নেবো। ওখানে
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
অবশ্যই সম্পূর্ণ গাইড করে নেব। তোমাদের সিল্ক, আমাদের এখানে সিল্ক পেয়ে যাবো মাত্র 150 টাকা থেকে সিল্কের আইটেম শুরু, মাত্র মাত্র 150 টাকা থেকে সিল্কের আইটেম শুরু।
মাত্র 150 টাকায়।
ছাপা ছাপা আমাদের এখানে মাত্র 90 টাকা থেকে শুরু, পিওর কটন হবে, 12 হাত হবে, তোমরা কালার রং গ্যারান্টি থাকবে। মাত্র 90 টাকা থেকে এরকম ছাপা তোমাদের চলে আসবে।
বাহ
বিভিন্ন বললাম তো কোয়ালিটির উপরে বিভিন্ন কালার রং দেখতে পাচ্ছ কিরকম ছাপাগুলো দেখাচ্ছি। এখানে 90 টাকা থেকে শুরু। এবার হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে শুরু হ্যান্ডলুম। এই দেখো তোমরা কত ডিজাইনের দেখবে, আরে কত দেখাবো। এই ভাইয়ের চ্যানেলে আমরা অনেক ভিডিও দিয়েছি। এবার দেখো কালেকশন, প্রতিটা কালেকশন তোমাদের আপডেট পাল্টে পাল্টে শাড়ির কালেকশন দেখাচ্ছি। এবার চলে আসছি একটা তোমার লাইট শেডের মধ্যে। দেখো শাড়ির গ্লেজটা দেখো, সবাই তো ডিপ কালার চায় না, অনেকে লাইট শেডের মধ্যে হালকার মধ্যে পড়তে চায়।
বাহ,
এরকম ছোট ছোট আমকলকা থাকবে এবং শাড়িটা গ্লেজই হবে। এবং পুজো পারপাস বা বিয়ে অকেশন পার্টিতে পরার জন্য, এবং যাদের একটু বয়স হয়ে গেছে তারা বিভিন্ন ডিজাইনের ওপরে শাড়ি চাইছে এবং সেটা হালকা হতে হবে। এইবার চলে আসছি অর্গেনজা। অর্গেনজা তো দেখেছো, আমাদের এখানে অর্গেনজা মাত্র 500 থেকে 600, 650-র মধ্যে তোমরা পেয়ে যাবা। অর্গেনজাটা দেখেছো, জাস্ট কোয়ালিটিটা দেখো এরকম হবে। কোয়ালিটিটা তোমাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম দেখো কোয়ালিটিটা, এরকম ব্লাউজ পিস বিপি সব থাকবে, 5 থেকে 6টা কালার পেয়ে যাবে। এর আগের বার দেখেছি তোমাদের জুলার বালুচুরি, এইবার দেখাচ্ছি রাধার বালুচুরি। তোমরা অনেক ওটাতে ভালোবাসা দিয়েছো, এটা রাধা বালুচুরি, এটা 6 থেকে 7টা কালার চলে আসবে। এটা দেখেছো তো রাধা ওয়ার্ক করা আছে এবং পাড়ে সব সখীগুলো করা থাকবে। এটার আঁচলটা দেখো, এটা হচ্ছে রাধা বালুচুরি। তোমাদের আগেই বলেছি বিষ্ণুপুরি এবং জুলা রাধার বালুচুরি, তোমরা যেটা নিতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করবে, আমরা গাইড করে নেবো, বারবার বলছি। এবং যদি মনে করো ভিডিও কলের মাধ্যমে নিতে চাও সেটাও তোমরা করতে পারো।
বাহ,
শাড়ির গুলো দেখো, কালার দেখো, পুজো পুজো মানেই শাড়ি চাই, শাড়ির বিভিন্ন প্যাটার্ন সবার থেকে একটু আলাদা হবে। কেউ চাইছো যে আমি একটু আলাদা কিছু পরতে চাইছি, তাদের জন্য। এইবার চলে আসছি একটা পার্টি ওয়্যার বলিউড কালেকশন, তোমরা দেখেছো, হ্যাঁ নবমী রাতের জন্য একদম রেডের মধ্যে থাকবে।
নবমী রাত্রে পড়বে।
এটা ওয়ান পিস মানে ওয়ান পিস, তুমি মানে তুমি, এটার একটাই হবে। এরকম ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে, এগুলো বিভিন্ন। এইবার আসছি একটা লাইট শেডের মধ্যে, দেখো হালকা হবে, লাইট কালার হবে। সবাই তো ডিপ কালার চাইছো না, একটা ডিপ কালারের দেখালাম, একটা লাইট কালারের দেখালাম, এরকম ছোট ছোট স্টোনের ওয়ার্ক করা থাকবে। এইবার চলে আসছি আরেকটা তোমাদের কপারের ওপরে party wear saree. দেখেছো শাড়িটা জাস্ট দুটো আঙ্গুলের মধ্যে ঝুলছে, শাড়িটা এরকম ভাবে চলে আসবে। অনেকেই চাচ্ছ আলাদা কিছু শাড়ি পরতে, আলাদা কিছু লুক চাইতে, এটা তাদেরই জন্য। আবারও বলছি, তোমরা শাড়ির কালেকশন দেখতে হলে নিতে হলে বাবা পাগলেশ্বর শাড়ি মহলে অবশ্যই কন্ট্যাক্ট করো, তোমাদের বিভিন্ন ডিজাইন এবং অনেক কোয়ালিটির শাড়ি দেখিয়ে দেবো, আলাদা কিছু। এইবার চলে আসি মাশরুম। মাশরুম তো তোমরা দেখেছো, মাশরুম কটা কোয়ালিটির দেখেছো। আমাদের কাছে মাশরুমের কালেকশন দেখো, এটা লাইটের মধ্যে শাড়িতে 2 থেকে 3টে কালার দিচ্ছে। মাশরুমের এরকম তোমার কোয়ালিটিরগুলো চলে আসবে বিভিন্ন রেটের। এইটাও একটা মাশরুম, একটা দেখালাম লাইট কালারের মধ্যে, এটা একটা ডিপ কালারের মধ্যে, এগুলো মাশরুমের মধ্যে। মাশরুম তো দেখেছো।
এই কালারগুলো দেখো, এগুলো এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে আসবে। এইবার চলে আসছি একটা লাইট শেডের মধ্যে। এই দেখো লাইট কালারের দেখালাম, অনেকগুলো কালার আছে। এই বান্ডিলে 4 থেকে 5টা কালার তোমরা পেয়ে যাবে। এই ধরনের সিল্ক তোমরা এই ধরনের দেখেছো তো, গয়না ওয়ার্ক করা থাকবে। এই ধরনের সিল্ক তোমরা 300 থেকে 350, 400-র মধ্যে তোমরা পেয়ে যাবা। আগেই বলেছি সিল্কের কালেকশন আমাদের কাছে প্রচুর। এই দেখো একটা মিনা করা জালের ওয়ার্ক, এরকম মিনা করা থাকবে, এটা জালের কালেকশন আছে। এগুলো 400, 500, 350 বিভিন্ন রেটে চলে আসবে। এটা একটা আছে টিস্যুর ওপরে, টিস্যুর ওপরে শাড়িগুলো এরকম পেয়ে যাওয়া। টিস্যুর বিভিন্ন ডিজাইন আছে। আগের বলছি বেনারসি গুটি, এই দেখো বেনারসি গুটিগুলো দেখেছো, সারা শাড়িতে এরকম গুটি ওয়ার্ক করা থাকবে। অনেকেই চাইছো যে জাবরা কাজ হবে না, হালকার মধ্যে। এইবার চলে আসছি একটা পাতাবাহার, পাতাবাহারের দেখো কালারগুলো, বান্ডিলের কালার দেখলে অবাক হয়ে যাবে। এর জন্য আবারও বলি স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমরা গাইড করে নেব। এবং তোমরা যদি ভাবো ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইছো, ভিডিও কলও করতে পারবে। এই দেখো আমকলকা, আবারও বলছি এই শাড়িগুলো 300 থেকে 350, 400-র মধ্যে চলে আসবে। এটা একটা আছে মাছের আঁশ করা গুটি, এরকম তোমার বিভিন্ন কালারের চলে আসবে। এইবার চলে আসছি জাল।
প্রতিটা শাড়িরই অনেক কালার।
অবশ্যই অবশ্যই। এই দেখো জাল, জাল এগুলো হচ্ছে 300 থেকে 350-র মধ্যে। জাল তোমরা কত থেকে কিনেছো? 500, 600, 400। আমাদের কাছে মাত্র 300 টাকায় জাল কাতান পেয়ে যাবে। জাল একদম জালের কালেকশন থাকবে। এবার আসছি ওপেন বর্ডার। ওপেন বর্ডারে তোমরা চাইছো, অনেকেই ওপেন বর্ডারের কোয়ালিটি দেখাতে, কালার দেখাতে, একটা ভিডিওতে আবারও বলছি দেখাতে পাচ্ছি না। তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবা বা হোয়াটসঅ্যাপ করবা, তোমাদের মাল দেখিয়ে দেবো। এবং এই দেখো এটা হচ্ছে হ্যান্ডলুম, অনেকেই চাইছো হ্যান্ডলুমের বিভিন্ন কোয়ালিটির উপরে। এটা হ্যান্ডলুমের দেখেছো এরকম পার্ক করা থাকবে এবং বিপি থাকবে এবং শাড়িটা খুব হালকা হবে। একটু চাইছো আলাদা লুকের হ্যান্ডলুম, হ্যান্ডলুম তো অনেক ভিডিওতেই দেখছো, এটাও একটা হ্যান্ডলুম। যেগুলো চাইছো লাইট কালারের মধ্যে, এটাও একটা হ্যান্ডলুম দেখতে পাচ্ছ। এগুলো বিভিন্ন বিভিন্ন কালারের মধ্যে, যদি মনে করো এটা ডিপ কালারের নেবে, এটা সেটাও পেয়ে যাবে। এইবার চলে আসছি, এটাও একটা হ্যান্ডলুম। এই দেখো হ্যান্ডলুমের বিভিন্ন, বলেছি না আমাদের এখানে কালার মানে বিভিন্ন ডিজাইন কোয়ালিটি বিভিন্ন জিনিস আছে। এটা একটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো 200 থেকে 250-র মধ্যে পেয়ে যাবা। এটা ক্যাটলগের ওপরে বিপি করা আছে, 200 থেকে 250-র মধ্যে পেয়ে যাবা। এবার খাড্ডি তো তোমরা অনেকেই দেখেছো, পাশমিরা খাড্ডি, আমাদের এখানে পাশমিরা খাড্ডি 600 থেকে 650-র মধ্যে তোমরা চলে আসবে বিভিন্ন রেটে। এটা একটা ওপেনের ওপরে আছে, এটা একটা সেলফের ওপরে আছে, তোমরা বিভিন্ন ইসের। এইবার চলে আসছি লাল সাদা। লাল সাদা তোমরা এর আগে দেখেছি রাধা বালুচুরি, এটা একটা জুলার ওপরে, এটা হচ্ছে একদম বিষ্ণুপুরি জুলার ওপরে। যেহেতু সামনে দুর্গাপুজো বা অষ্টমীর অঞ্জলি বা মার বরণ বিভিন্ন অনুষ্ঠানে তোমরা এটা পরতে পারবা। এটা একটা আছে তোমাদের তানচুরির উপরে সিল্ক দেখিয়েছি এর আগের ভিডিওতে, তোমরা এটা অনেক ভালোবাসা দিয়েছো, এই শাড়িটার ডিমান্ড অনেক করেছো, যার জন্য আবারও এই ভিডিওতে এই শাড়ি প্রচুর এখন স্টক, তার জন্য নিয়ে এসেছি। এবার যেহেতু পুজো সামনে, মা দুর্গা চাইছো যে মাকে বরণ করবো, একটা মা দুর্গার মূর্তি হলে কেমন হয়, তাদের জন্য বলছি এই দেখো মা দুর্গার মূর্তি, এরকম পারে মা দুর্গার মূর্তি করা থাকবে, বিভিন্ন বিভিন্ন বলছি ডিজাইনের তোমরা পেয়ে যাবা। জবা স্বস্তিক, এটা হচ্ছে জবার ওপরে, লাল সাদার বলেছি না আমাদের কাছে প্রচুর কালেকশন, প্রচুর। তোমরা শুধু একটা ভিডিও কল করো বা হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং তারা বিভিন্ন কোয়ালিটির শাড়ি দেখতে পাবে। আবারও বলছি, তোমরা জানো বাবা পাগলেশ্বর মানেই 15 টাকার সেই ভাইরাল জামা, ওটা সারা বছর আছে। যেহেতু পুজো, তার জন্য তোমাদের ডিজাইনের ওপরে কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি। জামা আমাদের এখানে শুরু হচ্ছে ইউনিক কালেকশনগুলো 100 টাকা থেকে এরকম জামা তোমরা পেয়ে যাবা। এরকম বিভিন্ন ডিজাইনের ওপরে দেখেছো জামার কালেকশন, এরকম কোমরে একটা তোমার ওয়ার্ক করা থাকবে। এই দেখো জামাগুলো কালেকশন, এখানে 7 থেকে 8, 10, 12, 13, 14, 15 বছরের মেয়েদেরও বিভিন্ন ডিজাইনের ওপরে তোমরা জামা পেয়ে যাবা, বিভিন্ন ডিজাইনের উপরে। এরকম sharara, one piece, one frock, two part, skirt set, বিভিন্ন ডিজাইনের ওপরে। আবারও বলছি 150, 200, 250 বিভিন্ন রেটের জামা তোমাদের চলে আসবে। তোমরা তার জন্য আবারও বলবো স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো, ভিডিও কলের মাধ্যমেও তোমরা পেয়ে যাবা অবশ্যই বিভিন্ন।
এছাড়া আর কি কি পাওয়া যাবে দিদি?
এছাড়া আমাদের এখানে জিন্স, শার্ট, তোমার হচ্ছে বিভিন্ন আইটেমের 3 পিস, 1 পিস, গ্রাউন্ড, এবং আমাদের এখানে জানো যে নাইটি, আমাদের এখানে নাইটি 90 টাকা থেকে শুরু, আমাদের এখানে মাত্র 90 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা থেকে
এই দেখো বিভিন্ন রেটের নাইটি আমাদের এখানে। তোমার যদি মনে করো যে ব্র্যান্ডেডের নাইটি নেবা, সেটাও চলে আসবে। জয়সাল, রামাকৃষ্ণ, রামানন্দ, হর্ষিতা, এরকম নাইটি তোমার গোল গলা শার্ট ঝুলের মাত্র 90 টাকা থেকে শুরু। আমাদের এখানে কিন্তু 30 টাকা 40 টাকা দামের নাইটি পাওয়া যায় না, ওটা লট আইটেম। আমাদের এখানে মাত্র 90 টাকা থেকে নাইটি শুরু। আগেই বলেছি বিভিন্ন রেটের নাইটি তোমরা পেয়ে যাবা। নাইটিগুলো দেখো জাস্ট কালার কোয়ালিটি একদম রং গ্যারান্টি থাকবে। এরপরে চলে আসছি তোমার 3 পিস। আমাদের এখানে এই 3 পিসগুলো তোমরা মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু। যার জন্য ভিডিও কল করো বা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। এরকম 3 পিসগুলো তোমাদের বিভিন্ন রেটে চলে আসবে, 200, 250, তোমার 300, 350। এরকম একটা প্যান্টে ওয়ার্কের কাজ করা থাকবে, এরকম দোপাট্টাটা থাকবে। তোমাদের একটা ভিডিওতে সব দেখাতে পাচ্ছি না। আবার এই গ্রাউন্ডগুলো, এই দেখো ওয়ান পিসের যে গ্রাউন্ডগুলো এখন ট্রেন্ডিং কালেকশন যে চলছে, এই গ্রাউন্ডগুলো তোমরা পেয়ে যাবে 800-900-র মধ্যে। এগুলো কিনতে গেলে বাজার মার্কেটে 2000 1500 টাকা। তোমার এরকম একটা চোকার ওড়না থাকবে, এরকম গ্রাউন্ডগুলো বিভিন্ন গ্রাউন্ডও আছে, সব একটা করে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিও কল করো, ভিডিও কলের মাধ্যমে দেখাবো। এইবার চলে আসছি ব্লাউজ। আমাদের এখানে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে, মাত্র 30 টাকা থেকে তোমরা ব্লাউজ শুরু। এরকম ডিজাইনার ব্লাউজ তোমাদের চলে আসবে মাত্র 30 টাকা থেকে ব্লাউজ শুরু। তোমরা এই দেখো একটা পুজোর জন্য হাকোবা ব্লাউজ, এরকম ওয়ার্ক করা থাকবে, হাতায় কুচি থাকবে, এরকম ডিজাইনের ওপরে ব্লাউজ থাকবে। এটাও হাকোবা একটা ব্লাউজ। একটা ভিডিওতে তো সব দেখাতে পারছি না, তা প্রচুর আইটেম দেখিয়ে দিয়েছি। যে যদি তোমরা কেউ নিতে চাইছো পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করো। আমরা অনেক আইটেম আছে, নতুন ডিজাইনার শাড়ি আছে, তোমরা যদি নিতেও চাও তোমরা হোয়াটসঅ্যাপ করো বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো, আমরা অবশ্যই গাইড করে নেবো।
ছেলেদের সব আইটেমে পেয়ে যাবে দিদি।
ছেলেদের A to Z item পেয়ে যাবে একদম।
একদম। আচ্ছা, বাচ্চাদের তো জিনিস তো আছেই।
হ্যাঁ অবশ্যই বাচ্চাদের আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো, আমরা টোটালটা তোমাদের ফোনে গাইড করে দেবো।
আচ্ছা, তোমার কাছে আসবে কি করে দিদি?
আর তারা শিয়ালদা থেকে santipur লোকাল ধরবে, একদম স্টেশনে আমাদের গাড়ি থাকে, তোমাদের টোটাল গাইড করে দেবে,
আর যারা ধরো ট্রেনে আসবে তারা কিভাবে আসবে? একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
অবশ্যই সম্পূর্ণ গাইড করে দেবো।
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নমস্কার।
নমস্কার।